দর্শকবৃন্দ, আমাকে বলে জেকব গালি দেয়, জেকব ভালো না, জেকব ভদ্র না, জেকব বেয়াদব। দুনিয়ায় এত ভদ্রলোক আছে, আমার ভদ্রলোক হওয়ার দরকার নাই রে ভাই। আমার ভদ্রলোক হওয়ার কোনো দরকার নাই, আমি ভদ্রলোক হইতে চাইও না। এই সত্য কথা বলায় এবং এই কঠিন কথা বলায় আমি যদি জাহান্নামে যাই, সো বি ইট। দর্শকবৃন্দ, সবকিছু মিলিয়ে আমি যদি গোড়ায় আসি, বর্তমান ইন্ডিয়ান স্ট্র্যাটেজি একটা, বিএনপি কে লেন্দুপ দর্জি বানাবে এবং বিএনপি কে তারা একটা প্রেসক্রিপশন দিয়েছে, নির্বাচন। ওই নির্বাচনটা দিলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। ভোটের সময় এই মির্জা আব্বাসকে ভোট দিবেন না, এই মির্জা আব্বাসকে আপনারা ভোট দিবেন না। আমির খসরু মাহমুদের মতো ভারতীয় দালাল শুয়োরের বাচ্চা এই বেশ্যাদেরকে আপনি ভোট দিবেন না। মির্জা ফখরুলকে ভোট দিবেন না, শামা ওবায়েদকে ভোট দিবেন না, নবী রুবিন ফারহানাকে আপনারা ভোট দিবেন না, আব্দুল আউয়াল মিন্টু অথবা তাবিথ আউয়াল এদেরকে ভোট দেবেন না। এরা ভারতীয় দালাল, এরা ভারতীয় কুত্তার বাচ্চা। গত 53 বছরে যেই রাজনীতিবিদরা দেশের রিফর্ম করতে ব্যর্থ হয়েছে, গত 53-54 বছরে যেই বাংলাদেশের একটা ইনফ্রাস্ট্রাকচারকে সঠিক পথে তৈরি করতে ব্যর্থ হয়েছে, সেই বলে মির্জা আব্বাস, তোরে মির্জা তোর পাশার ভিতরে ঢুকানো উচিত চাপ পাইছে। হারামজাদা, তুই আর তোর ভাই ফালু একত্র হয়ে বিএনপিটাকে ক্যান্সার বানায় দিছিস। তোর মতো কুত্তার বাচ্চারা বিএনপির ক্যান্সার, মির্জা ফখরুলের মতো লোকজনরা বিএনপির ক্যান্সার। এই যে 10-12টা নাম আমি কন্টিনিউয়াসলি বলি, তোরা বিএনপির ক্যান্সার। আর জনাব তারেক রহমানের পাশে কতগুলো বটতলার উকিল পঙ্গপাল বসে আছে, এরা হচ্ছে ক্যান্সার। কাকে দিয়ে আপনি এগুলো করাবেন? আপনার পাশে কতগুলো বালছল বসে আছে, এগুলোকে দিয়া, মির্জা ফখরুলকে দিয়া, মির্জা আব্বাসকে দিয়া। দফা এখন এমন কি শোনাচ্ছে জানেন? হাসিনা যেমন কথায় কথায় বলেছে না, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, এখন আপনার 31 দফা হচ্ছে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। তারেক রহমান সাহেব, যে কোনো একটা দেশকে গভর্ন করতে গেলে সেখানে এই দফা দিয়ে কেউ গভর্ন করে না। 31টা এজেন্ডা যদি আপনার থাকে, প্রত্যেকটা এজেন্ডার উপরে আপনার একটা বিশদ থিওরি লাগবে, থিসিস লাগবে, একটা পলিসি গাইডলাইন লাগবে এবং এক্সিকিউশন লাগবে। এটা কি আপনার আছে? কোথাও তৈরি করেছেন জনাব তারেক রহমান? আপনার 31 জন নেতাকে, লেখাপড়া না জানা কতগুলো গান্ডুদেরকে না, মির্জা ফখরুলকে না, রুহুল কবির রিজভীকে না, মির্জা আব্বাসকে না, আমানুল্লাহ আমানকে না, রুমিন ফারহানা নবীকে না, সামা ওবায়েদকে না, আমির খসরু মাহমুদকে না, ইকবাল হোসেন টুকুকে না, সালাউদ্দিনকে না, এইসব কুত্তার বাচ্চা কাউকে না। 31 জনকে নির্ধারণ করুন। লেখাপড়া জানা দূরদৃষ্টি সম্পন্ন এক একজনকে এই 31টা থিসিস, থিওরি, এক্সিকিউশন এগুলো নিয়ে তাদেরকে লিখতে বলেন, আপনার কাছে খসড়া দিতে বলেন, তারপরে এগুলোকে কম্পাইল করেন, এরপরে ভালো একজন স্পিচ রাইটারকে বলেন 31টা দফার উপরে আপনাকে যেন সামারাইজ করে এক একটা বক্তব্য তৈরি করে দেয়। আল্লাহর ওয়াস্তে ওই বক্তব্যটা সহজ সরল ভাবে জনগণের সামনে প্রকাশ করে। আল্লাহর ওয়াস্তে এই কার্টুনের মতো দেখানো বুলানো এ ধরনের স্পিচ দিয়েন না, এগুলো লজ্জাস্কর। এক বেটি আছে না নদী রুমিন, সে বলছে গত 16 বছরে সে নাকি রাত্রে বেরোতে ভয় পায় নাই। ভয় পাবে কেন? তখন তারে তো কেউ আদর করে গাড়িতে উঠে নিয়ে গেছে। রুমিন ফারহানা নাকি এখন ভয় পায়, এখন তারে আদর কইরা না, তারে আর আদর কইরা কেউ পয়সা ব্লাউজের ভিতরে ঢুকাইয়া উঠাইয়া নেবে না। এখন নাকি রুমিন ফারহানা বাইরে যেতে ভয় পায়। আপনার এই 31 দফা, 19 দফা, 11 দফা, 6 দফা এগুলো শুনতে শুনতে জনগণ এখন টায়ার্ড। হাসিনার যেমন উন্নয়ন শুনতে শুনতে জনগণ টায়ার্ড, আপনার এই 31 দফা আর 19 দফা শুনতে শুনতেও জনগণ এখন টায়ার্ড। জনাব তারেক রহমান, এই 31 দফার ভিতরে প্রত্যেকটা দফা মিনিংফুল নিঃসন্দেহে, কিন্তু একটা কথা, জনগণ আর এই দফা শুনতে চায় না। ফর এক্সাম্পল আপনাকে আমি বলি, আপনি বলেছেন অর্থনৈতিক প্রবৃদ্ধিকে আপনি বাড়াবেন। জনগণ জানতে চায় আপনি কিভাবে বাড়াবেন।
কাকে দিয়ে বাড়াবেন? কোনদিন তো আমরা শুনি নাই আপনি 31 দফার জন্য 31টা এক্সপ্লেনেশন আপনি দিছেন যে আপনার এই দফাটাকে এইভাবে বাস্তবায়ন করবেন এবং কার দ্বারা বাস্তবায়ন করবেন। আপনার দলে কি বিশ্বস্ত লোক আছে? আপনার দলে কি বিশ্বস্ত নেতা রয়েছে? আপনি 31 দফা দিয়ে আপনি বলছেন জনগণকে ভোট দিতে। আপনি 31টা দফায় 31টা স্পিচ আপনি কখনো দিচ্ছেন জনাব তারেক রহমান? আপনি বলছেন আমি আমার এই দফাকে এইভাবে বাস্তবায়ন করব। আপনি বলেছেন আমার বাজেট ডেফিসিট আমি এইভাবে কভার করব। আপনি বলেছেন আমি এইভাবে এমপ্লয়মেন্ট তৈরি করব। আপনি বলেছেন কোথাও আমার পররাষ্ট্রনীতি এইভাবে আমি ডেভেলপ করব। আপনি কোথাও বলেছেন আমার বাণিজ্য নীতি আমি এভাবে ডেভেলপ করব। আপনি বলেছেন আমার ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন আমি এইভাবে তৈরি করব। একবারও বলেন না জনাব তারেক রহমান। আপনি কোথাকার এই বুলশিট 31 দফা নিয়ে আপনি সামনে এসেছেন যে ইলিয়াস আলীকে কে গুম করেছে আমি জানি, ইলিয়াস আলীর গুমের সাথে আওয়ামী লীগ জড়িত না, ইলিয়াস আলীর গুমের সাথে হাসিনা জড়িত না বা আওয়ামী লীগ জড়িত না বা সরকার জড়িত না। এই মাদার সান এই কথাটা বলেছিল। এই শুয়ারের বাচ্চা, এই শুয়ারের বাচ্চা এখন বলে যে তারা we will not easily accept reforms by them. এই দেম কে? আব্বাস, এই হারামজাদা, দেমটা কে? হারামজাদা, তুই ইলিয়াস আলীর গুমের সাথে জড়িত কুত্তার বাচ্চা। আব্বাস, তুই তোর বউকে আর লোকজনকে বেগম জিয়ার পাশে রাখিয়েছিস খবর আদান প্রদান করার জন্য, কুত্তার বাচ্চা। তুই হাসিনার কাছে গিয়ে খবর দিয়েছিস, তুই রয়ের হয়ে কাজ করেছিস। ইন্ডিয়ান হাই কমিশনে প্রণয় ভার্মার সাথে কুত্তার বাচ্চা একের পর এক তুই মিটিং করেছিস। আর এখন বলছিস তাদের দেয়া রিফর্ম আমরা মেনে নেব না। দর্শকবৃন্দ, এই একটা লোকের জন্য তো আমি বলতে পারি না যে আপনারা বিএনপিকে ভোট দিবেন না। এই একটা কুত্তার বাচ্চার জন্য আমি বলতে পারবো না যে বিএনপিকে ভোট দিবেন না।
আমির খসরু মাহমুদের মতো একটা বেশ্যার বাচ্চার জন্য আমি বলবো না যে বিএনপি কে ভোট দিবেন না, আমি বলতে পারবো না। বিএনপি অনেক বড় একটা অর্গানাইজেশন, সেখানে এ ধরনের 2, 4টা 10টা কুত্তার বাচ্চা থাকবে, যেসব কুত্তার বাচ্চারা ভারতীয় স্বার্থ সংরক্ষণ করবে। আপনাকে অনেক ইজ্জত করি আমি, আপনার দলকেও আমি ইজ্জত করি, আপনার বাবাকে আমি ভালোবাসি, কিন্তু সেটা আপনার বাবাকে আমি ভালোবাসি কারণ বাংলাদেশের জাতীয়তাবাদী নেতা হিসাবে আপনার বাবাকে যথেষ্ট ইজ্জত করি, সম্মান করি, তার দূরদৃষ্টিকে আমি ইজ্জত করি। বাংলাদেশের ফাউন্ডিং ফাদার হিসাবে আমি তাকে সম্মান করি। আপনার মাকে আমি ইজ্জত করি। আপনার মা যেভাবে বুঝেছিল যে হাসিনা শেখ কিভাবে দেশটাকে লেন্দুপ দর্জির মতো আচরণ করছে, আপনার মা রুখে দাঁড়িয়েছিল। আপনার মা এখন অসুস্থ, আপনি লাকি, আপনার মাকে আপনার কাছে আনতে পেরেছেন। আমি জ্যাকব মিল্টন, আমার মায়ের খেদমত আমি করতে পারি না, আমি যেতে পারি না আমার দেশে। আমার মা যেদিন মারা যায় সেদিনও আমি স্টেট ডিপার্টমেন্টে কভার করতে গিয়েছিলাম। আমার মায়ের ডেড বডি আমি দেখতে পাই না। আপনি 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 তো ভাগ্যবান, আল্লাহ আপনার কাছে ভাগ্য দিয়েছে, আপনার মাকে আপনি খেদমত করবেন, কিন্তু দেশটাকে গোছানোর জন্য যা করা দরকার তারেক রহমান আপনি কি তা করছেন? বহুবার আপনাকে মেসেজ দেওয়া হয়েছে যে আপনি ইস্যু ভিত্তিক, ইস্যুর উপরে বেস করে আপনি বক্তব্য দেন। আপনার স্পিচ রাইটার কতগুলো রাখছেন, গান্ডু কতগুলো হারামজাদা, হাসিনার কতগুলো চাকর বাকর হাসিনাকে যেমন ডুবিয়েছে, আপনার সেক্রেটারি সানি এখনো ব্রাহ্মণবাড়িয়ায় জমি দখল করে, ব্রাহ্মণবাড়িয়া জমি দখল করে আপনার নামে বিল্ডিং উঠায়, বিএনপির হেডকোয়ার্টার তৈরি করে, ওখানে নমিনেশন সেল করে আপনার সেক্রেটারি, আর আপনি 31 দফা নিয়ে কথা বলেন। লানত তোর উপরে ফজলু, তুই আমার বাবার বয়সী, ওরে কেউ জুতা পিটা করার মতো কি কেউ নাই কিশোরগঞ্জে বা কোন জায়গায়? আমরা নাকি ভারতীয়। আর ওর রাজাকার আল বদর, এই দুইটা শব্দ ছাড়া এই শুয়ারের বাচ্চার মুখে আর কি কোনো শব্দ আছে? দুই দিন আগে এই বান্দরের বাচ্চা রিপাবলিক টিভিতে গেছে, ওরে পর্দার মধ্যে লাইটাইতে লাইটাইতে বাইর করছে, পরে টেলিভিশন শো থেকে পলাইছে। আর এখন বলে আমরা ভারতীয়। তারা বাংলাদেশে বসে জয় বাংলার বদলে একটা স্লোগান তুলেছে, জয় বাংলা আছে, তার পাশে আর একটা স্লোগান তুলেছে। ওই স্লোগানটার নাম কি? নির্বাচন, নির্বাচন, জয় বাংলা, নির্বাচন চাই। কারণ তাদের টার্গেট একটা, ইউনুস খেদাও আর ভারত বাঁচাও। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তখন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। মাহে রমজান, আল্লাহ পাক আমাদের সবার এই রমজান মাসটা আমাদের জন্য রহমতের মাস হিসাবে আল্লাহ যেন নাজিল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।